আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বর্তমানে আমি আছি bike এর উপর বসে। তো বর্তমানে আছি আমি নলদি বাজার। তো আজকে হাটবার নলদির ডান দিকে। তো দেখতে পারতেছেন আজকে নলদির হাট। তো সবাই গ্রামের পরিবেশ দেখতেই পারতেছেন কেমন নলদির হাট। এই যে সবই নিয়ে বসে আছে, হাঁড়ি পাতিল, অনেক সুন্দর একটা পরিবেশ। তো বর্তমানে আছি আমি নলদির বাজারে, সেই পরিবেশ দেখতেই পারতেছেন। তো আমার চোখের উপর পুরো রোদ্দুর লেক লাগতেছে। এটা নলদি বাজার, নলদি বাজার। ভাই সামনেতে চা খাই। তো আমরা এখন আছি নলদি বাজারে। পিছনে হাট ছিল, হাটটা যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। তো আমরা নলদি বাজারে আছি, দেখতে পারতেছেন।
দিকে দিকে দিকে
তো নলদি বাজারটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম যতটুকু পারলাম।
যাও যাও যাও, যাও।
এই যে ঘোড়া দেখতে পারতেছেন, অসাধারণ পরিবেশ। তো নলদি বাজার থেকে বেরিয়ে আসলাম।
এটা হচ্ছে নলদি পুলিশ ফাঁড়ি। এই
এটা নলদি পুলিশ ফাঁড়ি।
হুম, বাম পাশটা
ও বাম পাশেরটা, আমি তো ডান পাশে যেতে যাচ্ছি।
এদিকে আসেনি
আইসি কিন্তু জানি না যে এটা নলদি নলদি পুলিশ ক্যাম্প
ফাড়িয়ে।
ফাঁড়ি। তো সবাই ওই যে দেখতে পারতেছেন কাকা বাজার করে বাড়ি যাচ্ছে। আর এই যে বিছেরি নিয়ে যাচ্ছে কেমন করে দেখতেই পারতেছেন ভ্যানে। তো আসলে
জায়গাটা এমনি ঠান্ডা।
এখানে অনেক ঠান্ডা, অনেক গাছপালা সবকিছু মিলায় এখানে অনেক ঠান্ডা লাগতেছে। ডাটা কিনছে ডাটা। তো সবাই গ্রামের যেমন বাজার করে যায়।
খেয়া বেড়া এই হাট বলি বাজার কাটি এখান দিয়ে বাজারে গেলি
হুম, বাজার খালি
বাজার তুলি খেয়া বাড়লি আর বাজার তুলি বাজার খেয়া তো খুচরা পাটি তো করি
হয়, সময় লাগবে না, যাবেন?
না, অনেক সময় লাগবে।
তো অনেক একটা মোড় পার হলাম। তো বর্তমানে আমি আছি বাইকের উপর, দেখতেই পারতেছেন বাইকের উপরে বসে bike চালাইতেছি। সুন্দর পরিবেশ। তো নলদি বাজার থেকে এখন যাচ্ছি কোথায় জানি না, তবে যাচ্ছি। তো বর্তমানে আমি আছি বাইকের উপর বসে, দেখতেই পারতেছেন bike চালাইতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।